হ্যালো শ্রীমঙ্গলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি বন্ধুরা। পাশাপাশি আমি আশফাক ভাইকে বলবো, ভাই একটু মন দিয়ে দেখবেন, কারণ এইখানে আমাদের প্ল্যান এতে ছিল, পরে বিয়েতে গিয়ে বিতে গেছি আমরা। এইখানে আপনার লেকের গোসল করার কথা ছিল, আর এই সেই ভিউ। আর এইখানে বসে আমরা রান্নাবান্না করে একটা খাবারটা মোটামুটি একটা ভালো প্ল্যান করেছিলাম। তো যাই হোক, কালের বিবর্তনে সেটা হয়নি। ইনশাল্লাহ নেক্সট টাইমে আমরা হবে। আমার সাথে আজকে আমাদের শ্রদ্ধা বড় ভাই,
আশফাক ভাই, লাল সালাম। এটা নাকি আমাদের গত চার তারিখের ট্যুরের প্ল্যান প্ল্যান এতে ছিল। এই জায়গায় এসে খাওয়া দাওয়া করার কথা ছিল, কিন্তু আমাদের আসলে অনেকগুলো প্ল্যান হয়েছে, তো আমরা সি ডিতে গিয়ে ঠেকছিলাম। ডি যদি এরকম হয়, এটা কিরকম হওয়ার কথা ছিল আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন।
আর
আজকে সৌভাগ্যবশত জাভেদ ভাইয়ের সাথে আমার দেখা, আর জাভেদ ভাই এইরকম জায়গায় আবার নিয়ে আসছে। Thank ইউ.
যে আচ্ছা, আর এটা যেই রাস্তায় আপনি আসছেন ওই রাস্তাটাই আমাদের ম্যাপে ছিল, এটা একটু বলেন।
আপনি ভালো করে দেখেন জায়গাটা। ও ওই যে ভিতরে যে চা বাগানের ভিতরে ভাই অস্থির এবং অসাম।
হ্যাঁ,
আমারও কিছু কিছু ভিডিও ক্লিপস আছে, আপনি দয়া করে একটু দেখবেন। আর জাভেদ ভাই তো ডেফিনেটলি ওইগুলো দিবে। সেই রকম লেভেলের সুন্দর জায়গা ছিল। আপনি আমার যে দার্জিলিং টিলা নিয়ে যে একটা হাইপে আছি, আমার মনে হয় এই জায়গাটা ওই তুলনা করলে খুব একটা কিছু না আর কি। ভালো থাকবেন, thank you Javed ভাই। আর আশফাক ভাই, লাল সালাম।
এ হচ্ছে আমাদের প্ল্যানের একটি অংশ ছিল ভাই, মিসিং। আর আমাদের ওই টিলা যেটা দেখা যাচ্ছে দূরে, ওইখানে আমরা উঠে দাঁড়ায় ছবি তুলতাম আর কি, এই যে টিলাটা। যাক, আমার পিছনেও টিলা রয়েছে। ধন্যবাদ। আর যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন প্রকৃতির মাঝে এই বন্ধুত্বর লেকটি। এখানে বিকালবেলা প্রচুর পাখি থাকে এবং অতিথি পাখি, এবং এখনও হয়তো কিছু আছে, ওই উপরে উঠছে দেখেন কিছু পাখি আছে। তো খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন। এখানে যারা আছে তারা এখানে গোসল করে। মোটামুটি অস্থির একটি জায়গা। আর এই মুহূর্তে যদি আমরা পিছনের যে অংশটা দেখাই সেটা হচ্ছে এরকমের। আর একটু পরে আমরা এটা উপরে তুলবো, উপরে উঠে দুই একটা ছবি তুলবো, তখন আপনি হয়তো বুঝবেন যে লেকের আরেকটা বিষয় আমরা তুলে আপনি বুঝতে পারবেন যে লেকটি আসলে সত্যি একেবারে দৃষ্টিনন্দন। আর এই মুহূর্তে আকাশের যে অবস্থা, সে অবস্থা বোঝা যাচ্ছে যে লেকটি সত্যি দুর্দান্ত একটি লেক ছিল। আর আসবেন সবাই এরকমের ঘুরতে চাইলে বনবাদুরে, শ্রীমঙ্গলের বিকল্প নেই। হ্যালো শ্রীমঙ্গল, আমি জাবেদ রয়েছি হ্যালো শ্রীমঙ্গলের পক্ষে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। এই রকমের এই প্রকৃতি, this is our Sreemangal, beautiful Sreemangal.
ও।